পাহাড়ি মেয়েদের অ্যাওয়ার্ড। আল্লাহ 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 আল্লাহ, এদিকে আসা করছে খাইলাই। আল্লাহ, এই খালাস।
Oh my God! Wow!
জ্বালাবো না, আমি জামাটা চেঞ্জ করে নি। এই জামা পরলে এই যে এই যে এই যে এই যে আমার চুলগুলা সব ছিঁড়ে।
টপাটপ টপাটপ টপাটপ।
Hello guys, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। যাদের মন খারাপ তারা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বসে পড়ো মন ভালো করার জন্য, কারণ আজকের ভিডিওটা অনেক বেশি ফানি হতে চলেছে। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবে, কারণ আসল মজা শেষেই আছে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করি। ভাবির ছোট বোন আসার কারণে যখন ছোট ভাইয়েরটা খাড়া হয়ে যায়, সরি I mean ছোট ভাই যখন খাড়া হয়ে যায়।
আরে ভাই, মোটরসাইকেল চালাতে পাম নাই। আরে তোর ভাবি ছোট বোন আসতেছে হাতে। কি আসতেছে ভাই? আরে তোর ভাবি ছোট বোন সাদিয়া, তোর বিয়ে।
500 টাকায় 50,000 টাকা পাওয়ার আশা যখন দুইজন পদ মারা খায়।
এ 500 টাকা 50,000, ভাই ভাই 500 টাকা 50,000, আসো আসো।
500 টাকা 50,000 কি করে গো?
আমি যেটা মুখে বলবো তোমাকে সেম টু সেম বলতে পারো, যদি বলতে পারো তাহলে তুমি 50,000 টাকা পাবা।
তাই নাকি? এটা বললো
লে বলছি তাহলে।
বলো।
একটা কুত্তা, একটা বিড়াল, বিড়াল কটা পা?
একটা কুত্তা, একটা বিড়াল, চারটা।
তুই হেরে গেছিস।
কি করে নামে?
তোর বলার দরকার ছিল বিড়ালে কটা পা।
এই ব্যাপার না, লে আমার 500 টাকা।
লে বল তাহলে।
হ্যাঁ।
একটা কুত্তা, একটা বিড়াল, তুই হেরে গেছিস।
একটা কুত্তা, একটা বিড়াল, কি করে নামে?
তোর বলার দরকার ছিল, তুই হেরে গেছিস।
নতুন নতুন যখন রাজমিস্ত্রির কাজে যায় তারপরে যা হয়। শীতের সকালে যখন বন্ধু ফরজ গোসল সারতে যায়। গার্লফ্রেন্ড বাড়িতে একা থাকবে, এর জন্য বয়ফ্রেন্ড যা করলো তার বন্ধুর সাথে।
তুমি তোমার বন্ধুর সাথে মেশা ছাড়বে হ্যাঁ কি না?
ও হ্যালো, 10 বছরের বন্ধুত্ব আমাদের, তোকে ছেড়ে দিলাম যা, তাও আমার বন্ধুকে আমি ছাড়বো না।
আজ রাতে বাড়িতে আমি একা আছি।
10 টাকার জন্য যখন 500 টাকা খরচ হয়ে যায়। গাইজ, সুপারি গাছে যখন ডাব ধরে যায়।
গাইজ, বন্ধু যখন নতুন নতুন চুরি করতে যায়। তানজিন তিশার যখন প্যাকেটের তুলনায় চিপস কম হয়ে যায়।
মেনলি তিনটা টার্গেট করেছিলাম, দুইটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পেরেছি। এর মধ্যে ব্যাপার আছে আমার।
टपाटप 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 मालूम।
অটোপাস ইঞ্জিনিয়ার যখন এসে বাসায় কাজ করে, তারপরে যা হয়।
No era amor, no era amor, eso fue lo que dijiste tú. No era amor, no era amor, eso fue lo que dijiste tú.
To save money, this guy hired a cheap builder.
No era amor, no era amor, eso fue lo que dijiste tú. No era amor, no era amor, eso fue lo que dijiste tú. No era amor.
একই ড্রেস পরা একই ডিজাইনের কতগুলো পরি যাচ্ছে। আল্লাহ, তুমি আমাকে আর আমার দর্শককে এখান থেকে একটা একটা করে দিয়ে দাও, সবাই বলেন আমিন। প্রথমে মারামারি করতে করতে যখন লাস্টে গিয়ে কড়াকড়ি হয়, sorry sorry sorry, I mean লাগালাগি হয়।
भाई मजा आया।
टपाटप टपाटप टपाटप।
ফকির যখন ভিক্ষা চাইতে যাই। ভাই রে ভাই, পৃথিবী উল্টে যাক সমস্যা নাই, কিন্তু ফ্রি ফায়ার খেলা ছাড়া যাবে না।
Fokus ini teman-teman ya, demi fokus teman-teman. Yuk. Tarikan maut boy, tarikan maut boy. Kasih.
ভাই রে ভাই, এটা কি লাপিত নাকি জল্লাদ কিছুই তো বুঝলাম না।
পুলিশ কাকু যখন থানা ছেড়ে মাঠে কাজ করতে যায়।
এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না রে বাবা, এটা ইন্ডিয়া না।
বান্ধবী জামা চেঞ্জ করার সময় যখন আমাদের ডাব দেখিয়ে দেয়।
জ্বালাবো না, আমি জামাটা চেঞ্জ করে নি। এই জামা পরলে এই যে এই যে এই যে এই যে আমার চুলগুলা সব ছিঁড়ে। এটা একটু ছোট, দাঁড়া। ইস রে, চুমকি গুলাতে আমার চুলগুলা, আহ! এই যে এই যে কতগুলো চুল উঠছে।
टपाटप टपाटप टपाटप।
আগে দেখলেন বড় ডাব, এইবার দেখেন কচি ডাব।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পর ভাই। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
তো গাইজ, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।